তা বন্ধুরা দেখো, ঘুম থেকে তো উঠেছিলাম আর সব কাজ মানে মোটামুটি করেছি, মাও কিছু করেছে, আমিও কিছু করেছি, আর এখন চলে এসেছি বিছানা গোছাতে। তা চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর ওদিকে তো গুড্ডুর খাবারটা হচ্ছে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চলে এসেছি বিছনাটা গোছানোর জন্য। তা চলো এখন আমি বিছনাটা গুছিয়ে নিই। মশারিটা তো একদিকে খুলে দিয়েছি, আর মশারিটা এখন অন্য দিকটা খুলে দিই।
জানলার দিকে একটা সাইড ছিল, তাই সেই সাইডটাও খুলে নিলাম। আর খুলে দেখো গুছিয়ে একদম ওই জানলার দড়িতে বাঁধিয়ে রাখলাম, কারণ ওই জানলাটা তো খোলা হয় না, সেই জন্য মশারিটা ওখানেই রেখে দিই। আর ওটা দেখো রেখে আর দুদিকে তো হচ্ছে মানে বাঁধাই থাকে, ওটা আর খুলি না, কারণ প্রত্যেক দিন খোলামেলা চারটে দিক তো মানে খুবই অসুবিধা হয়, সেই জন্য দুটো দিক খুলি আর দুটো দিক হচ্ছে বাঁধানো থাকে আর কি। তা ওদিকে তো মশারি গোছানো হয়ে গেছে। আর দেখো আমি এখন কম্বলটা ভাঁজ করে নিয়েছি আর বালিশগুলো গুছিয়ে রেখেছি। আর ওগুলো গুছিয়ে রাখার পরে এই যে জানলাটা দেখছো, এই জানলাটার পর্দাটা তুলে দিয়েছি। আর পর্দাটা তুলে দিয়ে আজকে ওপরে আর নিচে দুদিকেই খুলে দিয়েছি। জানলাটা খুলে দিলে তো বেশ হাওয়া বাতাস লাগে। আর এখন তো গরমের দিন চলে এসেছে, জানলা দরজা তো সবসময় খোলায় রাখতে হবে, এখন তো আর আটকে রাখলে চলবে না। তা দেখো আমি বিছনার চাদরটা টান টান করে একটু ঝেড়ে দিলাম আর কি।
তা বন্ধুরা দেখো, গুড্ডুর খাবার রান্না করছিলাম আর গুড্ডুকে খাইয়ে আমরা চা খেয়ে নিয়েছিলাম। তার
আর সেই সবজিগুলোই কিন্তু আজকে রান্না হবে। তা আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এখানে দেখো টমেটো, এই ঝুড়িতে রয়েছে তোমার আলু, বেগুন, তারপরে শিম, বাঁধাকপি, এই সবজি। আর এখানে শিম কেটে রেখেছি, ভাজা করব। আর এখানে দেখো কচুটা আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছি, যদি হচ্ছে গলা নেয় আর কি, সেই জন্য আগে থাকতে নুন দিয়ে মেখে রেখেছি। আর বাটিতে রেখেছিলাম দেখো অল্প সজনের ফুল আর তিন চারটে হচ্ছে কুমড়ো ফুল। তাই আজকে এই সবই আমাদের রান্না হবে। আর এই সব কিছু কিন্তু আমাদের জমিরই সবজি।
তা আমি তরকারি কেটে হচ্ছে ধুয়ে রেখে চান করতে গেছিলাম। আর চান করে দেখো পুজোটা করে নিয়েছি। পুজো করে একদম সঙ্গে সঙ্গে চলে এসেছি রান্না করার জন্য। আর দেখো সবজিগুলো তো সব সেদ্ধ করে নিয়েছিলাম, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর সামান্য দিয়ে দিলাম একটু আদা ফোড়ন আর কি, মানে নিরামিষ তরকারিতে একটু আদা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর হচ্ছে দুটো তিনটে লঙ্কা ওখানে চিড়ে রেখে দিলাম, মানে যখন কেটেছিলাম সবজি তখন লঙ্কা কাটতে খেয়াল ছিল না, তাই হচ্ছে খুব ঝাল দেবো না, মানে অল্প ঝাল গুড্ডু সোনা খায় তো সেই জন্য। তা আদাটা দেখো আমার হচ্ছে একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আমি তিন চারটে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দেবো। আর ওদিকে গুড্ডু সোনা তো খেলা করছিল, তাই হচ্ছে আমাকে বলছিল একটু হাততালি দিতে, তাই আমি একটু হাততালি দিয়ে দিলাম। তাহলে ওর হচ্ছে খেলা করতে একটু উৎসাহ হয়, আমার কাছে বারবার আসবেও না আর আমাকে একটু বিরক্ত কম করবে, তাহলে আমার একটু রান্না করতে সুবিধা হয় কি। তা এখন সবজিগুলো দিয়ে দিলাম, আর সবজিগুলো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। এতে নুন হলুদ মানে সব কিছু দিয়ে দেবো আর কি, একটু জিরের গুঁড়ো। তারপরে ভালো করে নাড়াচাড়া করে যে সবজি সেদ্ধ করা জলটা ছিল অল্প পরিমাণ জল দিয়ে একটু নাড়াচাড়া করে আর সামান্য একটু চিনি দিয়ে তরকারিটা নামিয়ে নেবো আর কি।
তা বন্ধুরা দেখো চান টান করে তো রান্না বসিয়ে দিয়েছিলাম, আর আমার এখন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর গুড্ডু সোনা তো ওইদিকে খেলা করছে। তা দেখো করেছি আজকে ভাত আর একটা নিরামিষ তরকারি, তোমরা তো দেখলে সবজিগুলো তুলে নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে শিম ভাজা আর সজনে ফুল আর হচ্ছে কুমড়ো ফুল ভাজা, আর এখানে করেছি চাটনি। তাই এখন রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা সবাই খেয়ে নেবো, খেয়ে গুড্ডুকে ঘুম পাড়িয়ে দেবো। তা চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। এই দৌড়াদৌড়ি করিস না। এই তো দিশা, আর এই যে টাকমাথা। হুম, আচ্ছা তোমরা খেলা করো যাও। আর এই দিশাকে পেলে গুড্ডু খুব খুশি হয় ওর সাথে খেলার জন্য। ওটা হাত চুলকবে।
রান্নাবান্না কমপ্লিট করার পরে কড়া টুকিটাকি জিনিস ছিল সেগুলো সব মেজে ঘষে নিয়েছিলাম। তারপরে দেখো গুড্ডুকে চান করিয়ে খাইয়ে দিয়েছিলাম। খাওয়ানোর পরে আমরাও সবাই খেয়ে নিয়েছিলাম। আর গুড্ডুকে ঘুম পাড়াতে গিয়ে আমি একটু শুয়েছিলাম। তা শোয়া থেকে উঠে তারপরে দেখো বাসন কোসন নিয়ে চলে এসেছি, আর গুড্ডুও কিন্তু আমার সঙ্গে উঠে গেছে। আর হচ্ছে গুড্ডু দেখো খেলা করছে, আর আমি এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তা আমার থালা বাসনগুলো তো সব মাজা হয়ে গেছে। আর ওই যে দেখতে সসপ্যানটা কালকে রাতে একটু সুজি করেছিলাম, তা ওটার গায়ে তো অনেক লেগেছিলো, তাই ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা না ওটা মাজা হয়নি, তাই এখন ওটাকে মেজে নিচ্ছি। থালা বাসন খুব একটা ছিল না, তা যে কটা ছিল যাই হোক থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এখন একটা একটা করে থালা বাসনগুলো আমি সব ধুয়ে নেবো। আর দেখো ছোটো গামলাটা জল ভরে নিয়েছি, আর হচ্ছে মানে ওটা জল ভরে নিলে কি আর সুবিধা হয় একটু, তাই হচ্ছে জল ভরে নিয়ে ধুয়ে নিলাম। তা ধোয়ার পরে দেখো আমি আবার চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। আর ওই যে দেখছো আমার গুড্ডু সোনা শুধু হচ্ছে ঝাঁটার সামনে এসে দাঁড়াবে, ওকে যতই বলি না কেন ও কিছুতেই কথা শোনে না। ওই দেখো, তা হচ্ছে একবার সামনে দিয়ে দৌড়বে, আবার হচ্ছে সামনে গিয়ে দাঁড়াবে। তা যাই হোক, ওদিকে তো আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো এখন ঝাড় দিয়ে নেবো। আর দেখছি তো কত পাতা পড়েছে উঠোনে, মানে দুবেলা করে তো উঠোন ঝাড় দিতেই হয়। তা চলো এখন হচ্ছে পুরো উঠোনটা আমি ঝাড় দিয়ে নেব, তারপরে যাব হচ্ছে একটু মাঠের দিকে। তা গুড্ডু সোনাকে দেখো আমি বললাম যে ওই যে খেলনাগুলো রয়েছে ওই খেলনাগুলো গোছাও, না হলে আমি ফেলে দেবো। তা ও এখন গোছাচ্ছে আর আমি এখন উঠোনটা, তা আমরা উঠোন টুঠোন ঝাড় দিয়ে একদম ঘরে দরজা দিয়ে দেখো চলে এসেছি জমিতে। আর এই যে দেখছো আমার সেই মেথি শাকগুলো লাগিয়েছিলাম, তা শাকগুলো তো খাওয়াই হয়নি, একদিন দুদিন খেয়েছিলাম। আর সে গাছগুলো থেকে একদম ফল হয়ে গেছে, আর ফলগুলো না পুরোই পেকে গেছে। আর অনেক কদিন ধরে ভাবছিলাম তুলবো, মেঘলা মেঘলার জন্য কিন্তু কিছুতেই তোলা হচ্ছিল না। আর বেশ এখন পেকে গেছে আর ফলগুলো না ঝরেও যাচ্ছে। তাই সেই জন্য ভাবলাম আজকে একটু সময় আছে, তা গাছগুলো তুলে নিই। তা এর মধ্যে না খুব ঘাসও হয়েছে, তা দেখো আমি বেছে বেছে গাছগুলো হচ্ছে তুলে নিচ্ছি। আর ওই যে দেখছো গুড্ডু আর হচ্ছে সোনা মিম্মি চলে এসেছে, মানে ওর সোনা মিম্মি ওর সাথে খেলা করছিল, আর আমি এদিকে গাছগুলো করে নিচ্ছিলাম। তাই মেথি গাছগুলো সব তুলবো আর এখানে ঘাসগুলো পরিষ্কার করে নেবো। তাই চলো মা গাছগুলো তুলে নিই।
তা বন্ধুরা বিকেলবেলা কাজ করে নিয়েছিলাম। বিকেলের কাজ বলতে উঠোনটা ঝাড় দিয়ে আর দুপুরে খেয়েছিলাম সে থালা বাসন ধোয়া। তা গুড্ডুও তো উঠে গেছিলো, আর যা কাজ ছিল সব কিছু করে গেছিলাম ওই জমিতে। আর জমিতে যাওয়ার পরে দেখছি সে মেথি গাছগুলোতে একদম পেকে মানে ইয়ে হয়ে গেছে, মানে পড়ে যাচ্ছিলো দুই একটা। তা সেগুলোকে আজকে তুলে দিয়েছি, আর সেই যা ঘাস ছিল সেই ঘাসগুলো সব পরিষ্কার করে দিয়েছি। আর গুড্ডু সোনা তো অনেক টমেটো তুলেছে, তারপর শিম তুলেছে, আর একটা মানে মাসি এসেছিলো গুড্ডুর আর কি। তা ও তা সোনা মিম্মি তোমার, আচ্ছা ও সোনা মিম্মি এসেছিলো, তা ওর সাথে অনেকক্ষণ খেলা করছিল। আর আমি আজকে অনেকক্ষণ কাজ করতে পেরেছি, মানে গুড্ডু খেলা করছিল তো। আচ্ছা, তা সোনা মিমির সাথে খেলতে খেলতে সন্ধে লেগে গেছিলো, তো সোনা মিমিও চলে গেছিলো। আর আমি যখন বাড়ি আসলাম তা মা বললো একটু বাজারে যেতে, আর রান্না করতে গেছিলাম, তখন দেখি মানে ঝুড়িতে দুটো আলু ছিল, তাই সেই দুটো আলু দিয়ে আজকে তরকারি হয়েছে। সেই জন্য বিকেলে গেলাম, বিকেলে গিয়ে মার হচ্ছে পান শেষ হয়ে গেছে, তাই গেছিলাম বাজারে। গুড্ডুকে একটু নিয়ে গেছিলাম, আর যাওয়ার সময় গুড্ডু একটা জেসিবির আওয়াজ পেয়েছে, ওরকম করে না, ওরকম করে মুখে হা করে না। তা গুড্ডুকে একটু জেসিবি দেখিয়ে নিয়ে আসলাম। আর হুম আর বাজার বলতে তেমন কিছু করিনি, আলু নিয়েছি, পান নিয়েছি, আর কটা উচ্ছে, আর গুড্ডুর জন্য একটা ক্যাডবেরি নিয়েছি। আর গুড্ডু বাড়ি এসে তো ক্যাডবেরি খেলো। আর এখন এই দেখো গুড্ডুকে একটু খাওয়াচ্ছি, তো দেখো কেমন বদমাশি করছে।
গরম নেই, নাও না। আচ্ছা ঠিক আছে, তুমি ভিজিয়ে ভিজিয়ে খাও। তো ঠিক আছে বন্ধুরা, চলো ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার পাশে আছো তাদের, যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা সবাইকে। তা চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো না কেন সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা, গুড নাইট সবাইকে।